আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, হঠাৎ করেই পবিত্র সৌদি আরবে আপনার ধুলি বৃষ্টি, মানে ধুলি বৃষ্টি বুঝতেই পেরেছেন। তবে এটা যারা প্রবাসে আছেন, বিশেষ করে আরব কান্ট্রিগুলোতে, তারাই একমাত্র জানেন আসলে ধুলি বৃষ্টিটা কি। আর যারা আউট অফ কান্ট্রি, বাংলাদেশ কিংবা অন্যান্য দেশে আছেন, হয়তো অনেকেই হয়তো জানেন না। এখানে পানির যে বৃষ্টিটা সেটা হয় না, আকাশে এমনভাবে বালি উঠতে থাকে, ওইটাই হচ্ছে ধুলি বৃষ্টি। তো আসলে যেইভাবে ধুলা বৃষ্টিটা হয়েছে কিংবা এমনভাবে দেখা দেখা দিয়েছে, যেইভাবে ধুলি বৃষ্টিটা শুরু হয়েছে, মানে এইভাবে এমন বৃষ্টি আর কখনো আগে কেউ দেখেনি। এই প্রথমবার নাকি এইভাবে দেখেছে। তবে আগে পরে ধুলি বৃষ্টি যেটা, সেটা কিন্তু দেখা যেত, তবে খুব কমই, একেবারে কমভাবে, অতটা বেশি না। কিন্তু এখন এমনভাবে দেখা দিয়েছে যে আপনার এক প্রান্তে থেকে অন্য প্রান্ত, মানে আপনি তার সামনে দাঁড়িয়ে আছেন, দেখা যাচ্ছে আপনাকে দেখা যাচ্ছে না। ধুলা বৃষ্টি হয়, ধুলা বৃষ্টিটা হয়, সেটা প্রতি মাসেই আপনার দেখা যাচ্ছে যে হওয়ার দুই তিনবার বা একবার, কখনো কখনো দেখা যায় যে আপনার দুই দুই মাস হয়ে গেছে হচ্ছে না। আগে আপনাদেরকে একটু গুছিয়ে বলছি ধুলি বৃষ্টিটা আসলেই কি। ধুলি বৃষ্টিটা হচ্ছে ধুলাবালির যে ইয়াটা, আমাদের দেশে যেমন আপনার বৃষ্টি হয়, পানি আমরা দেখতে পাই, তাই না? পানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দান করেন, হ্যাঁ। কিন্তু এখানে তার ব্যতিক্রম, বিশেষ করে আরব কান্ট্রিগুলোতে এই ধুলি বৃষ্টিটাই হয়। বালু উড়ে আকাশে, এমনভাবে বালু উড়ে যেখানে নিঃশ্বাস নিঃশ্বাস নিতে অনেক সময় দেখা যায় যে মানুষের অনেক সমস্যা হয়, সেটা আপনারা বুঝতেই পারেন যে একটা ধুলা, আপনি যদি ধুলা দিয়ে যদি হাঁটতে যান, রাস্তা দিয়ে হাঁটেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কেমন বিষয়টা এমন। তো যেইভাবে বৃষ্টিটা হয়েছে, যেইভাবে ধুলি বৃষ্টিটা হয়েছে, এতে করে আশঙ্কা করছে অনেকেই, মানে এটা ভালো কিছু আশা করছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রক্ষা করুক। আর কিছুদিন পরেই তো পবিত্র হজ শুরু হবে, দুই হাজার পঁচিশের দুই পঁচিশের যে হজটা সেটা চালু হয়ে যাবে। অলরেডি অনেকেই অনেক দেশ থেকে এসে পৌঁছেছেন ইতিমধ্যেই। যদি এমন ঘটনা, আর বিগত সময় আমরা দেখেছি এইভাবে শিলাবৃষ্টি থেকে শুরু করে বিভিন্ন বৃষ্টি হতে হতেছে বা আপনারা দেখেছেন। তো সেই জায়গা থেকে এতটুকু বলা যায় যে এখন এই যে ধুলি বৃষ্টিটা, এই বৃষ্টিটা কিন্তু এইভাবে কখনোই কেউ দেখেনি। এইভাবে এখন যেভাবে হয়েছে এটা এইভাবে কখনোই কেউ দেখেনি। আপনারা সবাই দোয়া করবেন। এখানে যারা হাজী সাহেব আপনারা যারা আসছেন, আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন আপনাদের সবাইকে হেফাজত করে এবং সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে তাদেরকে ক্ষমা করে দেন। দেখেন, অন্যায়ের তো আর শেষ নাই। আপনি যে অন্যায় করছেন, আপনি যে ভুল করছেন, আপনার মাধ্যমে যে ভুল হচ্ছে, এই জিনিসটা আপনি কিন্তু বুঝতে পারেন, বুঝেও না বোঝার মতো থাকে, এমনটা হতে পারে। তো এতটুকু বলতে চাই যে আসলে আল্লাহ ক্ষমাশীল, আপনারা দোয়া চাইবেন আল্লাহর কাছে, ক্ষমা চাইবেন, তাহলেই কিন্তু সুন্দর হবে।